একদিনের কথা, দূর এক সোনালী রাজ্যে বাদশাহ সুলতান আহমদের চারটি মেয়ে ছিল, যারা শুধু রূপে নয়, মনে প্রাণে নেকি শরাফতের দয়াদানে ছিল অতুলনীয়। কিন্তু সবচেয়ে ছোট মেয়ে শাহজাদি ফাতেমা তার তিন বোনের থেকেও আরও বেশি সুন্দরী, বুদ্ধিমতী এবং শরীফ ছিল। তার চুল ছিল সোনার মতো, কিন্তু তার বিয়ে এখনও হয়নি, কারণ এখনও এমন কোনো শাহজাদা আসেনি যে এতটা সুন্দর, আকর্ষণীয় এবং বুদ্ধিমান হবে। সুলতান আহমদ এবং মল্লিকা আমিনা তাদের এই মেয়েকে খুব ভালোবাসতেন আর চাইতেন তার বিয়ে হোক এমন এক শাহজাদার সাথে যে তার যোগ্য, তার সম্মানের রক্ষক, তার সুখের সঙ্গী। একদিন শাহজাদি ফাতেমা এবং তার সঙ্গিনীরা খেলতে খেলতে রাজকীয় প্রাসাদের কাছে অবস্থিত নদী পর্যন্ত পৌঁছে গেল। সঙ্গিনীরা যখন দেখল যে পানি চাঁদের আলোর মতো ঝকঝক করছে, তখন তাদের মনের ইচ্ছা হলো যে তারা তাতে স্নান করবে এবং তারা শাহজাদি ফাতেমাকেও রাজি করিয়ে ফেলল। শাহজাদি ফাতেমা তার সঙ্গিনীদের কথা মেনে নিল এবং তারা সবাই নদীতে স্নান করতে লাগল। এই সময় শাহজাদি ফাতেমার কিছু চুল নদীতে পড়ে গেল এবং তারপর তারা সবাই ফিরে প্রাসাদে চলে এলো। তার চুল ভেসে ভেসে অন্য বাদশাহ সুলতান ইউসুফের রাজ্যে পৌঁছে গেল এবং একটা পাথরের ওপর আটকে গেল। সংযোগক্রমে সেই জঙ্গলে সেই বাদশাহ সুলতান ইউসুফের ছেলে শাহজাদা আলী শিকার করতে এসেছিল এবং তার বন্ধুরা পানি খাওয়ার জন্য নদীর কাছে এসেছিল। এক বন্ধু ঝকঝকে সোনার চুল দেখল এবং তৎক্ষণাৎ তুলে শাহজাদা আলীর কাছে নিয়ে এলো। শাহজাদা আলী সেই চুল দেখে অবাক হয়ে গেল এবং সেগুলো নিজের ঘরে নিয়ে গেল। মলিকা সালমা তাকে খাবার পরিবেশন করল, কিন্তু শাহজাদা আলী অস্বীকার করল। সে চুপচাপ থাকল, কিন্তু যখন পরের দিন সকালের নাস্তা এবং চাও গ্রহণ করল না, তখন মলিকা সালমা চিন্তিত হয়ে পড়ল এবং সুলতান ইউসুফকে বলল যে শাহজাদা আলী কিছু চুপচাপ আছে এবং শিকার থেকে ফিরে আসার পর থেকে কিছু খায়নি। সুলতান ইউসুফ ওজির হাসানের ছেলে আবদুল্লাহকে ডেকে বলল, তুমি শাহজাদা আলীর কাছ থেকে তার উদাসীনতার কারণ জেনে নাও। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ শাহজাদা আলীর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আখির তুমি কাল থেকে খাবার খাওনি কেন? তুমি এত চুপচাপ কেন? শাহজাদা আলী প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু ওজির হাসানের ছেলে আবদুল্লাহর বারবার প্রশ্ন করার পর শাহজাদা আলী বলল, আমি সেই মেয়েকে চাই যার সোনার চুল আছে। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ বলল, এটা তো কোনো বড় কথা নয়, আমি সুলতান ইউসুফের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। তারপর ওজির হাসানের ছেলে আবদুল্লাহ সুলতান ইউসুফের কাছে গিয়ে বলল, কাল যখন আমরা শিকার থেকে ফিরছিলাম এবং নদীর তীরে পানি খেতে গিয়েছিলাম, সেখানে আমরা এই সোনার চুল পেয়েছি। শাহজাদা আলী এই সোনার চুলওয়ালি মেয়ের সাথে বিয়ে করতে চায়। সুলতান ইউসুফ এটা শুনে শাহজাদা আলীকে ডেকে বলল, তুমি খাবার খাও, আমি আদেশ দিচ্ছি যে সোনার চুলওয়ালি মেয়েকে খুঁজে বের করা হোক।
সুলতান ইউসুফ এই আদেশের সাথে কোতোয়াল রহিমকে পাঠালো যে সে তৎক্ষণাৎ মেয়ের খোঁজ শুরু করবে। কোতোয়াল রহিম আদেশ পাওয়ার সাথে সাথে সৈন্যদের বিভিন্ন এলাকায় রওনা করে দিল, কিন্তু এক সপ্তাহ পর্যন্ত সোনার চুলওয়ালি মেয়ের কোনো খোঁজ পাওয়া গেল না। শাহজাদা আলী যখন জানতে পারল, তখন
অসুস্থ হয়ে পড়ল। সুলতান ইউসুফ শাহজাদা আলীর অসুস্থতায় চিন্তিত হয়ে পড়ল এবং ঘোষণা করল যে যে কেউ সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ দেবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের লোভে অনেক লোক খোঁজ শুরু করল, কিন্তু মেয়ের কোনো সন্ধান পাওয়া গেল না এবং শাহজাদা আলীর অবস্থা খারাপ হতে লাগল। আখিরকার সুলতান ইউসুফ ওজির হাসানকে বলল, যদি এক মাসের মধ্যে সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ না পাওয়া যায় তাহলে আমি তোমাকে শাস্তি দেব। ওজির হাসান এটা শুনে নিজের বাড়ি এসে বলল, এখন আমার মৃত্যু কাছে এসে গেছে, কিন্তু আমার বিশ্বাস আছে যে আমি নিজেই সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ বের করব। আখিরকার ওজির হাসানের ছেলে আবদুল্লাহ একটা চুড়ি বিক্রেতার রূপ ধারণ করল এবং নদীর তীরে হাঁটতে শুরু করল। যেখানেই কোনো গ্রাম আসত সেখানে গিয়ে চুড়ি বিক্রি করত এবং চুড়ি নাও চুড়ি নাও বলে ডাকত। গ্রামের মেয়েরা যখন এই ডাক শুনত তখন বাইরে চলে আসত। উজির হাসানের ছেলে আবদুল্লাহ প্রতিটি মেয়ের চুলও দেখত। বিশ দিন পার হয়ে গেল, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া গেল না এবং সে চিন্তিত হয়ে পড়ল যে এখন তার হত্যা হবে। সে দ্রুত ভ্রমণ করতে থাকল এবং আখিরকার শাহজাদি ফাতিমার শহর জান্নাতপুরে পৌঁছে গেল। সেখানেও চুড়ি বিক্রি করতে থাকল, কিন্তু কারো কাছ থেকে সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ পাওয়া গেল না। যখন সে চুড়ি বিক্রি করত তখন প্রতিটি মেয়েকে একই প্রশ্ন করত, আমাদের দেশে একটা মেয়ে আছে যার সোনার চুল আছে, তোমাদের এখানেও এমন কোনো মেয়ে আছে কি? মেয়েরা মাথা নেড়ে উত্তর দিত যে তারা এ বিষয়ে কিছু জানে না। একদিন যখন মাস শেষ হওয়ার মাত্র কয়েকদিন বাকি ছিল, তখন ওজির হাসানের ছেলে আবদুল্লাহকে খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়েশা চুড়ি কিনতে ডাকল।
যখন সে সেই মেয়ে আয়েশাকে চুড়ি পরাচ্ছিল তখন তার কাছেও সেই প্রশ্ন করল যা সে প্রায়শই মেয়েদের কাছে করত, আমাদের দেশে একটা মেয়ের সোনার চুল আছে, তোমাদের এখানেও কারো সোনার চুল আছে কি? মেয়েটি আয়েশা বলল যে সে শাহজাদি ফাতিমাকে চেনে এবং তার চুল সোনার। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ এটা শুনে খুব খুশি হল, কিন্তু তৎক্ষণাৎ বলল, এটা ভুল, শাহজাদি ফাতিমার চুল সোনালি হবে, সোনার হতে পারে না, তুমি ভুল বলছ। মেয়েটি আয়েশা রাগ করে বলল, আমি মিথ্যে বলছি না। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ উত্তর দিল, আর নয় কি? এতে মেয়েটি আয়েশা আরও রেগে গেল এবং বলল, যদি আমি তোমাকে শাহজাদি ফাতিমার সোনার চুল এনে দেখিয়ে দিই তাহলে? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ তৎক্ষণাৎ বলল, যদি তুমি শাহজাদি ফাতিমার সোনার চুল দেখিয়ে দাও তাহলে আমি তোমাকে এই মূল্যবান চুড়িগুলো বিনামূল্যে দেব, কিন্তু যদি তুমি ভুল প্রমাণিত হও এবং শাহজাদি ফাতিমার চুল সোনার না হয় তাহলে তোমাকে আমার সাথে বিয়ে করতে হবে। মেয়েটি আয়েশা এই শর্ত মেনে নিল।
ওজির হাসানের ছেলে আবদুল্লাহ সেখান থেকে চলে গেল। মেয়েটি আয়শা সন্ধ্যায় শাহজাদি ফাতিমার কাছে গেল এবং কথাবার্তার মধ্যে চুপচাপ একটা চুল ছিঁড়ে নিল। তারপর শাহজাদি ফাতিমার কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন ওজির হাসানের ছেলে আবদুল্লাহ যখন চুড়ি বিক্রি করতে করতে মেয়েটি আয়শার বাড়ির কাছে দিয়ে যাচ্ছিল, তখন মেয়েটি আয়শা তাকে ডাকল এবং শাহজাদি ফাতিমার সোনার চুল তার সামনে রেখে দিল। দেখো, এখন বিশ্বাস হলো? মেয়েটি আয়শা বলল। ওজির হাসানের ছেলে হাসতে হাসতে বলল, সত্যি, তুমি সত্যি বলছিলে, তুমি শর্ত জিতে গেছ, এখন এই সব চুড়ি তোমার। মেয়েটি আয়শা চুড়িগুলো নিজের কাছে রাখল এবং ওজির হাসানের ছেলে আবদুল্লাহ তৎক্ষণাৎ সেখান থেকে রওনা হয়ে গেল। সে একটা ঘোড়া কিনল এবং নিজের দেশের দিকে রওনা হলো, কারণ মাস শেষ হওয়ার মাত্র দুদিন বাকি ছিল এবং তার শহর এখান থেকে অনেক দূরে ছিল। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ দিন রাত ঘোড়া ছুটিয়ে চলল, কিন্তু শহর অনেক দূরে ছিল। ইতিমধ্যে মাস শেষ হয়ে গেল এবং সুলতান ইউসুফ ওজির হাসানকে ডেকে জিজ্ঞাসা করল, কি তুমি সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ বের করেছ? বেচারা ওজির হাসান বলল, ওজির হাসানের ছেলে আবদুল্লাহ নিজে তার খোঁজে গেছে। সুলতান ইউসুফ রেগে গেল এবং বলল, মাস পুরো হয়ে গেছে এবং শাহজাদা আলী গুরুতর অসুস্থ, তার বেঁচে থাকার কোনো আশা নেই এবং তুমি এখনও কিছু করনি, তাই আজ তোমাকে হত্যা করা হবে। বেচারা ওজির হাসান কাঁদতে কাঁদতে সুলতান ইউসুফের কাছে মিনতি করতে থাকল, কিন্তু সুলতান ইউসুফ রাগে বলল, এটা অসম্ভব। সন্ধ্যা চারটায় একটা বড় মাঠে সবাই জড়ো হল। ওজির হাসানকে ধরে তার হাত বেঁধে বসিয়ে দেয়া হলো। সুলতান ইউসুফ জল্লাদকে আদেশ দিল যে ওজির হাসানের মাথা কেটে ফেলা হোক। জল্লাদ তলোয়ার তুলতেই ওজির হাসানের ছেলে আবদুল্লার আওয়াজ এলো, থামো, হত্যা করো না, আমি সোনার চুলওয়ালি মেয়ের খোঁজ বের করেছি। জল্লাদ তৎক্ষণাৎ থেমে গেল এবং ওজির হাসানের দড়ি খুলে দেয়া হলো। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ সুলতান ইউসুফের কাছে এসে বলল, এখান থেকে দুশো মাইল দূরে জান্নাতপুর শহর আছে, সেখানকার সবচেয়ে ছোট শাহজাদি ফাতিমার চুল সোনার। শাহজাদা আলী ওজির হাসানের ছেলে আবদুল্লার কথা শুনে খুব খুশি হল এবং তার ধন্যবাদ জানালো। ওজির হাসান সুলতান ইউসুফকে বলল যে শাহজাদা আলী যাওয়ার জন্য প্রস্তুত আছে, যদি আল্লাহ চান তাহলে সে সফলভাবে ফিরবে। সুলতান ইউসুফ এই কথায় প্রস্তুতির আদেশ দিল এবং একজন দূত পাঠালো যে সেখানকার সুলতান আহম্মদকে তাদের আগমনের খবর দেবে। কয়েকদিন পর সুলতান ইউসুফ এবং রাজ্যের বড় লোকেরা শাহজাদা আলীর বন্ধু ওজির হাসানের ছেলে আবদুল্লার সাথে শাহজাদি ফাতিমার শহর জান্নাতপুরের দিকে রওনা হল। এই লোকেরা আরামে ভ্রমণ করতে করতে বারোতম দিনে শাহজাদি ফাতিমার শহর জান্নাতপুরে পৌঁছে গেল। যেহেতু দূত আগমনের খবর দিয়ে দিয়েছিল, তাই দেশের সুলতান আহম্মদ বড় ধুমধাম করে তাদের স্বাগত জানালো এবং তাদের আরামে থাকার ব্যবস্থা করল। পরের দিন সুলতান আহম্মদ শাহজাদি ফাতিমাকে বলল, এখন তুমি আমাদের তোমার শর্ত বলো। শাহজাদি ফাতিমা উত্তর দিল, আপনি আজ দরবার ভরুন, আমি শাহজাদা আলীর কাছে প্রশ্ন করব। এরপর শাহজাদি ফাতিমা তার সঙ্গিনীদের সাথে কুর্সিতে বসল এবং শাহজাদা আলী মূল্যবান তখ্তের ওপর বসল।
দরবারে রাজ্যের বড় লোকেরাও উপস্থিত ছিল। শাহজাদি ফাতিমার সঙ্গিনী সবাইকে সালাম করল এবং তারপর শাহজাদা আলীকে প্রশ্ন করল, আপনি আমাদের বুদ্ধিমতী শাহজাদি ফাতিমার প্রশ্নের উত্তর দিন, বুদ্ধি কি খায়? এই প্রশ্ন শুনে দরবারে নিস্তব্ধতা নেমে এলো এবং শাহজাদা আলী বিব্রত হয়ে পড়ল। সে কিছু বুঝতে পারল না, তাই সে ওজির হাসানের ছেলে আবদুল্লার দিকে তাকাল। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ চোখের ইশারা করল। শাহজাদা আলী তা বুঝে বলল, তুমি তোমার শাহজাদি ফাতিমাকে বলো যে এই প্রশ্ন খুব কঠিন এবং আমাকে একদিনের সময় দিন, যাতে আমি এর উত্তর ভেবে নিতে পারি। শাহজাদি ফাতিমার সঙ্গিনী ফিরে গেল এবং তারপর এসে বলল, শাহজাদা আলীকে একদিনের সময় দেওয়া হয়েছে। এটা শুনে সুলতান আহমদ দরবার ভেঙে দিল এবং সবাই নিজ নিজ বাড়ির দিকে রওনা হল। রাতে সুলতান ইউসুফ, শাহজাদা আলী এবং অন্য লোকেরা অতিথিশালায় ঘুমাচ্ছিল। শাহজাদা আলী ওজির হাসানের ছেলে আবদুল্লাহকে জিজ্ঞাসা করল, এই প্রশ্নের কি উত্তর দেব? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ নিজেও বিব্রত হচ্ছিল এবং বলল, এখনও আমার কোনো উত্তর মাথায় আসেনি। রাতে ওজির হাসানের ছেলে আবদুল্লাহ ভাবল, কিন্তু কোনো সমাধান পেল না। সকাল হলো, সবাই নাস্তা করল এবং তারপর ঘুমালো। খাবারের সময় এলো, কিন্তু উত্তর এখনও আসেনি। তারপর চায়ের পর সুলতান আহমদের দরবারে ডাকা হলো। সুলতান আহমদ এবং তার দরবারিরা দরবারে পৌঁছাল, কিন্তু শাহজাদা আলী উদাস হয়ে বড় কষ্টে উঠল। ওজির হাসানের ছেলে ঘরে বসেছিল। যখন শাহজাদা আলী তাকে নিতে গেল, তখন ওজির হাসানের ছেলে আবদুল্লার চোখে অশ্রু ছিল। শাহজাদা আলী বড় দুঃখের সাথে জিজ্ঞাসা করল, ওজির সাহেব, আপনি এত উদাস কেন? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ তৎক্ষণাৎ দৌড়ে শাহজাদা আলীকে জড়িয়ে ধরে হাসল। শাহজাদা আলী জিজ্ঞাসা করল, তোমার খুশি কিসের হল? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ চুপচাপ শাহজাদার কানে কিছু বলল। এটা শুনে শাহজাদা আলী হাসতে হাসতে বাইরে এলো। সুলতান ইউসুফ দুজনকে হাসতে দেখে প্রশ্ন করল, এখনও তো তোমরা উদাস ছিলে এবং এখন হাসছ, আখির ব্যাপারটা কি? শাহজাদা আলী কানের কাছে গিয়ে আস্তে কিছু বলল। এটা শুনে সুলতান ইউসুফও খুশি হয়ে গেল এবং হাসতে হাসতে দরবারে এই সব লোকেরা পৌঁছে গেল। শাহজাদা আলী তক্তে গিয়ে বসল। শাহজাদি ফাতিমার সঙ্গিনী এসে বলল, হে শাহজাদা আলী, আমাদের বুদ্ধিমতী শাহজাদি ফাতিমা জিজ্ঞাসা করছেন যে বুদ্ধি কি খায়। শাহজাদা আলী হাসতে হাসতে উত্তর দিল, হে শাহজাদি ফাতিমার সঙ্গিনী, তুমি তোমার বুদ্ধিমতী শাহজাদি ফাতিমাকে বলো যে বুদ্ধি দুঃখ খায়। শাহজাদা আলীর এতটা বলার সাথে সাথে পুরো দরবার করতালিতে গমগম করে উঠল। সবাই খুশি হয়ে শাহজাদা আলী জিন্দাবাদের নারা দিল।
পরে শাহজাদি ফাতিমার সঙ্গিনী এসে জিজ্ঞাসা করল, হে ভালো সাহসী এবং বুদ্ধিমান শাহজাদা আলী, আমাদের ভালো মনের হাসি খুশি এবং বুদ্ধিমতী শাহজাদি ফাতিমা জিজ্ঞাসা করছেন যে এটা বলুন যে বুদ্ধি কি পান করে। দ্বিতীয় প্রশ্ন শুনে সেই সব বুদ্ধিমান লোকেরা ঘাবড়ে গেল এবং সব দরবারই শাহজাদি ফাতিমার প্রশ্ন শুনে অবাক হতে লাগল। শাহজাদা আলী আগের দিনের মতো আজও একদিনের সময় চাইল এবং দরবার ভেঙে দেওয়া হলো। এই প্রশ্ন এতটা জটিল এবং কঠিন ছিল যে সবাই ঘাবড়ে যাচ্ছিল এবং আজ তো ওজির হাসানের ছেলে আবদুল্লাও বিশেষভাবে চিন্তিত ছিল। সবাই আলাদা আলাদা উত্তর চিন্তা করতে লাগল। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল এবং দরবারে যাওয়ার সময় এলো। কিছুক্ষণ পর লোক ডাকতে এলো এবং এরা সবাই উদাস এবং চুপচাপ দরবারের দিকে রওনা হলো। পথে সুলতান ইউসুফের রাগ এলো এবং সে বড় রাগের সাথে বলল, আমি আগেই বলেছিলাম যে যাব না, কিন্তু এই জেদি শাহজাদা আলী মানল না এবং আজ আমাকে এবং আমার সব দরবারিদের তার জন্য লজ্জায় পড়তে হবে। তাকে রাগ করতে দেখে হঠাৎ সে জোরে হাসতে লাগল। সুলতান ইউসুফ তার অসভ্যতায় মুখ ফিরিয়ে তার দিকে তাকালো এবং রাগে বলল, তোমার লজ্জা করে না যে আমরা সবাই চিন্তিত হচ্ছি এবং আজ ভরা দরবারে অপমানিত হতে হবে এবং তুমি হাসছ? শাহজাদা আলী বড় শিষ্টাচারের সাথে সুলতান ইউসুফের কানে ঝুঁকে কিছু বলল এবং তারপর বলতে লাগল, সুলতান সালামাত, আমি তো এই জন্যই আপনার রাগের ওপর হাসছি।
সুলতান ইউসুফ তার কথা শুনে হাসতে লাগল এবং তারপর ওজির হাসানের ছেলে আবদুল্লাহ শাহজাদা আলীকে ডেকে চুপচাপ তার কাছে কিছু বলে দিল। জানি না কি কথা বলল যে শাহজাদা আলীও অনিয়ন্ত্রিতভাবে হাসতে লাগল। দরবারে পৌঁছে শাহজাদি ফাতিমার সঙ্গিনী গতকালের মতো এসে আবার শাহজাদা আলীকে জিজ্ঞাসা করল, হে ভালো বুদ্ধিমান শাহজাদা আলী, আমাদের বুদ্ধিমতী শাহজাদি ফাতিমা জিজ্ঞাসা করছেন কি বুদ্ধি কি পান করে? শাহজাদা আলী হেসে উত্তর দিল, হে বুদ্ধিমতী শাহজাদি ফাতিমার ভালো সঙ্গিনী, যাও শাহজাদি ফাতিমাকে বলো যে এটা তো খুব সহজ প্রশ্ন, আরে বুদ্ধি রাগ পান করে। এতটা বলার সাথে সাথে দুই রাজ্যের লোকেরা খুশিতে লাফাতে লাগল এবং জোরে জোরে ওয়াহ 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 বলতে লাগল। কিছুক্ষণ পর শাহজাদি ফাতিমা নিজে বোরখা পরে বাইরে এলো এবং শাহজাদা আলীকে বলল, আপনি আমার দুটি প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিয়েছেন, এখন কি হবে? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ বলল, এটা তো আমারও বোঝা যাচ্ছে না, আপনি চিন্তা করবেন না, আমি ভেবে নেব। পরের দিন ওজির হাসানের ছেলে আবদুল্লাহ আবার চুড়ি বিক্রেতার ছদ্মবেশ নিল এবং খাজাঞ্চি ইব্রাহিমের বাড়িতে পৌঁছে গেল। মেয়েটি আয়েশা তার আওয়াজ শুনে তাকে ডেকে নিল। সেখানে পৌঁছে খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়েশা বলল, তুমি চুড়ি বিক্রেতার ছদ্মবেশে আছো, তুমি শাহজাদা আলীর কোনো সঙ্গী মনে হচ্ছে। আগেও তুমি আমাকে ধোকা দিয়ে শাহজাদি ফাতিমার খোঁজ বের করে নিয়ে গিয়েছিলে, বলো তুমি কে? ওজির হাসানের ছেলে আবদুল্লাহ হেসে বলল, হে ভালো এবং ভালো মনের মেয়ে আয়েশা, আমি শাহজাদা আলীর বন্ধু এবং শাহজাদা আলীর দেশের ওজির হাসানের ছেলে।
মেয়েটি আয়েশা বলল, এখনও তো তোমার বন্ধু শাহজাদা আলী জিতছে, কিন্তু আজ সে জিততে পারবে না। মেয়েটি আয়েশার এই কথা শুনে ওজির হাসানের ছেলে আবদুল্লাহ কাঁদতে লাগল। মেয়েটি আয়েশা তাকে কাঁদতে দেখে বলল, হে ওজির হাসানের ছেলে আবদুল্লাহ, তুমি কাঁদছ কেন? ওজির হাসানের ছেলে কাঁদতে কাঁদতে উত্তর
দিল, আমি তোমার সাথে বিয়ে করতে চাই এবং আমার সাথে শাহজাদা আলী প্রতিশ্রুতি দিয়েছে যে যদি তার শাহজাদি ফাতিমার সাথে বিয়ে হয়ে যায়, তাহলে সে এখানকার সুলতান আহমদকে বলে আমার বিয়ে তোমার সাথে করিয়ে দেবে। কিন্তু শাহজাদা আলী শর্ত হারবে এবং তার বিয়ে তোমার শাহজাদি ফাতিমার সাথে হবে না। তার ফলাফল এই হবে যে আমার বিয়েও তোমার সাথে হতে পারবে না। আমি এজন্য কাঁদছি। মেয়েটি আয়েশা এটা শুনে প্রথমে লজ্জা পেল এবং তারপর বলল, তুমি কাঁদো না, আমি তোমাকে বলেই দিচ্ছি যে এই সিংহকে খাঁচার ভিতর থেকে কিভাবে বের করা যায়। ওজির হাসানের ছেলে আবদুল্লাহ হেসে বলল, বলো। খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়েশা বলল, আসলে এই খাঁচার ভিতর আসল সিংহ নেই, বরং একটা মোমের সিংহ একদম আসল সিংহের চেহারার মতো বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং তার উপর রং লাগানো হয়েছে। যদি লোহার একটা গরম রড, যা আগুনে গরম করে নেওয়া হয়, সেই সিংহের পেটে ঘুরিয়ে দেওয়া হয়, তাহলে তার মোম গলে খাঁচার বাইরে চলে আসবে এবং এইভাবে শাহজাদি ফাতিমার এই শর্তও পূর্ণ হয়ে যাবে যে খাঁচা না খুলে সিংহকে বাইরে বের করে দেওয়া হবে। এটা শুনে সে খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়েশার খুব খুব ধন্যবাদ জানালো এবং সেখান থেকে তৎক্ষণাৎ দৌড়ে শাহজাদা আলীর কাছে এলো এবং তারপর তাকে আলাদা নিয়ে গিয়ে এই পুরো ঘটনা বলে শোনালো। শাহজাদা আলী এটা শুনে খুব খুশি হল এবং তৎক্ষণাৎ গিয়ে সুলতান ইউসুফকে এর খবর দিল। সুলতান ইউসুফ ওজির হাসানের ছেলে আবদুল্লার বুদ্ধিমত্তার বড় প্রশংসা করল এবং বলল যে সে এখানকার সুলতান আহমদকে বলে খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়েশার সাথে তার বিয়ে অবশ্যই করিয়ে দেবে। সন্ধ্যায় লোকেরা বড় স্বস্তির সাথে দরবারে পৌঁছালো এবং গর্বের সাথে গিয়ে নিজ নিজ জায়গায় বসে গেল। কিছুক্ষণ পর শাহজাদি বাইরে এলো এবং শাহজাদা আলীকে বলল, আপনি শর্ত পূর্ণ করার জন্য প্রস্তুত আছেন নাকি ফিরে যেতে চান? শাহজাদা আলী হেসে বলল, হে বুদ্ধিমতী শাহজাদি ফাতিমা, আমি একা ফিরে যেতে চাই না, বরং আপনাকেও সাথে নিয়ে যেতে চাই এবং আপনার শর্ত পূর্ণ করার জন্য প্রস্তুত আছি।
শাহজাদি ফাতেমা আদেশ দিল যে সিংহের খাঁচা আনো। কিছুক্ষণ পর সিংহের খাঁচা আনা হলো এবং সেই খাঁচার ভিতর একটা সিংহ বন্দী ছিল এবং এমন মনে হচ্ছিল যে সত্যিই কোনো জীবন্ত সিংহ খাঁচার ভিতর দাঁড়িয়ে আছে। কারিগরেরা সেই মোমের সিংহকে এত ভালোভাবে বানিয়েছিল যেটা চেনা কঠিন ছিল যেটা নকল সিংহ। সব দরবারি তাকে দেখে খুব অবাক হলো যে জীবন্ত সিংহকে শাহজাদা আলী খাঁচা না খুলে বা খাঁচা না ভেঙে কিভাবে বাইরে বের করবে। প্রথমে শাহজাদা আলী উঠে খাঁচাটা ভালো করে দেখল এবং তারপর সিংহকে অনেকক্ষণ ধরে দেখতে থাকল এবং তারপর আদেশ দিল যে একটা লোহার বড় রড আনা হোক এবং প্রচুর আগুন জ্বালানো হোক। আদেশ পালন করা হলো। যখন আগুন জ্বলে উঠল, তখন শাহজাদা আলী সেই রডটা আগুনের ভিতর রেখে দিল। সবাই শাহজাদা আলীর এই কাজে অবাক হতে থাকল এবং তাদের বোঝা যাচ্ছিল না যে শাহজাদা আলী কি করছে।
যখন এক ঘন্টা পার হয়ে গেল, তখন শাহজাদা আলী রডটা তুলে সিংহের খাঁচার ভিতর সিংহের পেটে সেই আগুন ঢুকিয়ে দিল। গরম লোহা যখন মোমের সিংহের ওপর লাগল, তখন তৎক্ষণাৎ গলতে লাগল এবং কিছুক্ষণের মধ্যে সব মোম গলে খাঁচার বাইরে চলে এলো। এটা দেখে সব লোকেরা প্রচুর হইচই করল। শাহজাদা আলী বলল, হে বুদ্ধিমতী শাহজাদি ফাতেমা, আমি খাঁচা না খুলে বা না ভেঙে এই সিংহকে বাইরে বের করে দিয়েছি। এখন আপনি বলুন, আপনার কি শর্ত? শাহজাদি ফাতেমা লজ্জা পেয়ে এই বলতে বলতে ভিতরে চলে গেল, হে বুদ্ধিমান শাহজাদা আলী, আপনি সব শর্ত জিতে গেছেন। শাহজাদা আলীর বিয়ে শাহজাদি ফাতেমার সাথে বড় ধুমধামের সাথে হয়ে গেল। চার দিন পর শাহজাদা আলী সেই দেশের সুলতান আহমদকে বলল যে ওজির হাসানের ছেলে আবদুল্লার বিয়ে
দেশের খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়শার সাথে করিয়ে দেওয়া হোক। এই বিয়েতে শাহজাদা আলী এবং সুলতান ইউসুফ প্রচুর টাকা পয়সা খরচ করল এবং শাহজাদা আলীর বিয়ের চেয়ে আরও জাঁকজমকপূর্ণভাবে ওজির হাসানের ছেলে আবদুল্লার বিয়ে করা হলো। এরপর শাহজাদা আলী, শাহজাদি ফাতেমা, ওজির হাসানের ছেলে আবদুল্লাহ এবং খাজাঞ্চি ইব্রাহিমের মেয়ে আয়শা সব দরবারিদের নিয়ে নিজের দেশে ফিরে এলো। এখানে অনেক দিন ধরে বিয়ের খুশিতে গরিব দুষ্টদের প্রচুর টাকা পয়সা বিতরণ করা হলো। কিছুদিন পর সুলতান ইউসুফ নিজের জায়গায় শাহজাদা আলীকে সুলতান বানিয়ে দিল। শাহজাদা আলী তার বন্ধু ওজির হাসানের ছেলে আবদুল্লাহকে নিজের ওজির নিযুক্ত করল এবং ওজির হাসানের বাবার পেনশন নির্ধারণ করে দিল এবং তারপর এই সব লোকেরা বড় আরাম আয়েসে থাকতে লাগল এবং প্রজাদের কল্যাণের জন্য দিন রাত কাজ করতে লাগল। এই গল্প আমাদের এটা শেখায় যে বুদ্ধি, ভালোবাসা এবং আত্মসম্মান মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং এইগুলোই সেই জিনিস যা মানুষকে সফল করে। প্রিয় বন্ধুরা, যদি তোমাদের গল্প পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আরও আকর্ষণীয় গল্প দেখার জন্য আমাদের সাথে যুক্ত হও। আল্লাহ হাফেজ।